Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসুপা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো আসলে, তবে আমি এখানে একটি কথা বলতে যাচ্ছি, আর সেটা হচ্ছে C category visa. C category visa হচ্ছে একটি ট্যুরিস্ট ভিসা এবং এই ট্যুরিস্ট ভিসা নিয়ে মানুষ অনেকে অনেকভাবে মন্তব্য করেছেন আসলে ওখানে থাকা যাবে কিনা। মেন পয়েন্ট হচ্ছে যে ওখানে থাকা যাবে কিনা। আসলে ভাই, একটি দেশে যখন আপনাকে ট্যুরিস্ট ভিসা দিবেন, ওখানে থাকার মতন ক্যাপাবলি আছে মাত্র তিন মাসই, অর্থাৎ নব্বইটা দিন। এই নব্বইটা দিনের ওপর আপনি থাকতে পারবেন না। যেটা আপনি হয়তো পারে ওয়েবসাইটে যদি ঢুকেন যে সি ক্যাটাগরি ভিসা কী এবং এর বিস্তারিত কী, তাহলে কিছুটা হলেও আইডিয়া পাবেন। এখানে অ্যালাউ করা আছে এবং স্পষ্টভাবে লেখা আছে this visa valid for only three months, not more than three months. So তিন মাসের ওপর এখানে থাকা যাবে না। তবে একটা প্লাস পয়েন্ট, যদি আপনারা কেউ এই সেনজেনের ট্যুরিস্ট ভিসা হিসাবে পান, এখন সেনজেন ভিসা ইস্যু হচ্ছে, তাহলে হতে পারে এই সেনজেন ভিসাটা নিয়ে হয়তোবা সেন্ট্রাল ইউরোপে যেতে পারবেন। আর যেহেতু রোমানিয়া ভিসা হচ্ছে না এবং অনেকেই বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক লোক হলে রোমানিয়া ভিসার জন্য ফাইল জমা দিচ্ছে, জমা দিয়েছে গত কয়েক বছর ধরে। অনেকে হতে পারে ওয়ার্ক পারমিট পাচ্ছে, ওয়ার্ক পারমিট পাওয়ার পরে দেখা যাচ্ছে ইন্ডিয়া ঝামেলার কারণে অ্যাপয়েন্টমেন্ট ডেট মিলতেছে না। দেখা যাচ্ছে দু হাজার বাইশ সালেও ওয়ার্ক পারমিট নিয়ে দেখা যায় দু হাজার তেইশ সালে লাস্টের দিকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা কেউ ভিসা পাইছে, কেউ পায় নাই। আমার সাম্প্রতিককালে একজনের ভিসা পেয়েছে দু হাজার বাইশ সালে ওয়ার্ক পারমিট, কিন্তু দু হাজার তেইশ সালে লাস্টের দিকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েও ভিসা পাইছে। যাই হোক, অত বিস্তারিত আমি বলতে চাচ্ছি না, কিন্তু সি ক্যাটাগরি ভিসা নিয়ে ওখানে আপনি তিন মাস পর্যন্ত ভ্যালিড আছেন এবং তিন মাস পর্যন্ত ওখানে থাকতে পারবেন। তবে অনেকেই চিন্তা ভাবনা করতেছে যে ভাই এই তিন মাসে আমরা কি ওখানে যে কিছু করতে পারবো কিনা। হ্যাঁ, যদি করতে পারবেন, আপনার হয়তো পারে লয়ার ধরতে হবে। এখানে ইউরোপের আসলেই একটা ওয়ার্ক পারমিট চেঞ্জ করা এবং একটা ক্যাটাগরি থেকে আরেকটা ক্যাটাগরিতে যখন চেঞ্জ করবেন তখনই আপনাকে লয়ার ধরতে হবে। লয়ার ছাড়া আপনি কিছু করতে পারবেন না। আর যদি যখন লয়ার না ধরতে পারেন, যখন আপনি কোনো লয়ার না ধরতে পারেন, তখন আপনাকে অবশ্যই অ্যাসাইলামে কেস দিতে হবে যদি আপনার এখানে থাকার ইচ্ছা থাকে। কারণ হচ্ছে যে আপনি সি ক্যাটাগরি ভিসা নিয়ে এসেছেন, আপনাকে সি ক্যাটাগরি ভিসা মানে কি, আপনি যখন ওই যে জার্মানি বা ইটালি ফ্রান্সে যখন সি ক্যাটাগরি ভিসা নেয়, শর্ট ভিসা নেয়, ভিজিট ভিসা নেয়, তখনই তারা হলে ওই দেশে যায় কী করে, তারা হলে এই যে চোদ্দো থেকে পনেরো লাখ টাকা খরচ করে কেউ হলে রিটার্ন ব্যাক আসে না, যেটা বাস্তব। এই চোদ্দো থেকে পনেরো লাখ টাকা খরচ করে তারা কখনো বাংলাদেশ ফেরত আসে না। তারা কি করে, উল্টা হতে পারে তার আত্মীয় স্বজন আছে, তার বন্ধু বান্ধব আছে, তার রিলেটিভ আছে, ওখানে যাওয়ার পরে তার যেটা প্রয়োজন সেটা হচ্ছে অ্যাসাইলামে কেস মারে। এর ছাড়া আর কোনো ওয়ে পাবে না। আপনি কখনো ওখান থেকে একটি ওয়ার্ক পারমিট বের করতে পারবেন না।
এটা আমি আপনাকে হাতে কলমে লিখে দিলাম। তো যেটা করতে হয়, সবচেয়ে বেশি মানুষ যেটা করে সেটা হচ্ছে পর্তুগাল। পর্তুগালের সবচেয়ে ইউরোপিয়ান ইউনিয়নের একটি স্বীকৃতি প্রাপ্তি, সেটা হচ্ছে যে খুব দ্রুততে এবং অল্প সময়ের মধ্যে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডটা দিয়ে দেয়। এবং এছাড়া রয়েছে স্পেনে, স্পেনে একটু লং টাইম, আর সেটা হচ্ছে যে মিনিমাম তো লাগে। আর আপনি যদি ইটালি বা ফ্রান্সের কথা কন, লং টাইম, এটাকে আপনাকে ওয়েট করতে হবে। আদৌ আপনার ওখানে থেকে একটি ওয়ার্ক পারমিট কেউ বের করে দিতে পারবে না, কারণ সরকারের আন্ডার, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের আন্ডারে এই যে পাঁচ ছয়টা দেশের কথা বললাম, এখান থেকে যত অ্যাসাইলামের কেড বা পার্মানেন্ট কার্ড বের হচ্ছে বা টিআরসি কার্ড বের হচ্ছে, এইসব টিআরসি কার্ড দিয়ে তারা ওই দেশের ওয়ার্কারের সংকটগুলো মিটাইতেছে। তারা কখনো বছর পর বছর হায়ারিং করে না অন্য দেশে থেকে ওয়ার্কার এনে। তারা কি করে, মানবতা খাতিরের দিক থেকে তারা এইসব দিক দিয়ে সুযোগ সুবিধা দিতেছে, ভর্তুকি দিতেছে। আপনারা যদি ফ্যামিলি নিয়ে থাকেন এবং কেস মারেন, হয়তো পারে ফ্রান্সে দেখা যাচ্ছে যে তাদের প্রত্যেকজন প্রতি তাদের ইউরো দেয়, তিনশো বিশ ইউরো দেয়। তো কেউ যদি মনে করে যে এই সি ক্যাটাগরি ভিসা নিয়ে বুলগেরিয়াতে একটি ওয়ার্ক পারমিটটা কনভার্ট করুন, এটা কখনো করতে পারবেন না ভাই। একমাত্র ওয়ে সেটা হচ্ছে অ্যাসাইলামের কেস। কিন্তু অ্যাসাইলামের কেস ছাড়া আপনি কখনো এখানে স্থায়ী করতে পারবেন না। কিন্তু সি ক্যাটাগরি ভিসা নেওয়ার পরে কেউ কি এখানে আর থাকবে? কেউ থাকবে না। যেহেতু সেনজেন ভিসা ইস্যু হবে, আপনার সেনজেন ভিসাটা পাবেন, তখন তো এখানে কেউ থাকবে না। হতে পারে এক মাসের জায়গায় অন্যখানে আপনি ঘুরতে পারবেন। আর এটা এটা আপনাকে বলে দিতে হবে, এটা আপনি নিজেই জানেন। আর আপনি যখন জমা দেবেন তখন প্ল্যান করেই সব কিছু জানবেন। প্ল্যান ছাড়া তো একটা জায়গায় কখনো জমা দেবেন না। হয়তো পারে এই দেশের ভিসাটা ইস্যু হচ্ছে দেখে আপনারা জমা দিতেছেন, তাছাড়া তো কখনো জমা দিতেন না। কারণ সেন্টার সেন্টার ইউরোপে অন্যান্য দেশের ভিসাগুলো ইস্যু খুব কম হয়, আপনারা জানেন, খুবই কম হয়। তো সর্বশেষভাবে আমি একটি কথা বলতে চাচ্ছি, আর সেটা হচ্ছে যদি আপনারা কেউ এই সি ক্যাটাগরি ভিসা নিয়ে আসেন এবং কোনো লোক যদি বলে যে এখানে ওয়ার্ক পারমিট কনভার্ট করতে পারবেন, তাহলে এটা মাথায় নিয়েন না। কারণ ওয়ার্ক পারমিট কন্ট্যাক্ট করা বা কনভার্ট করা খুবই ডিফিকাল্ট, কারণ সি ক্যাটাগরি ভিসা নিয়ে যদি সি ক্যাটাগরি ভিসা নিয়ে যদি ওয়ার্ক পারমিট কন্ট্রাক্ট যেত, তাহলে সেন্ট্রাল ইউরোপে অনেক দেশ রয়েছে, সবাই করতে পারতো, ট্যুরিস্ট ভিসা নিয়ে করতে পারতো। এটা ইম্পসিবল। তো ওই একটাই যেটা আমি ঘুরে ফিরে আর আরেকবার বলতেছি, আর সেটা হচ্ছে অ্যাসাইলামের কেস। অ্যাসাইলামের কেস ছাড়া আপনি কখনো এখানে স্থায়ী করতে পারবেন না। তারপর অ্যাসাইলামের কেস যদি টিকে, হতে পারে পরে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড পাবেন, অর্থাৎ টিআরসি কার্ড। এই টিআরসি কার্ড পেতে পেতে তখন একসময় আপনার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাবেন। কিন্তু আদৌ কি এই পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড দিব বুলগেরিয়া এবং রোমানিয়া, কেউ বলতে পারে না। ইভেন আমার দেখার মতন এখানে অনেক লোক রয়েছে, কেউ চার বছর তিন বছর রয়েছে এবং পাঁচ বছরের লোক এখন পর্যন্ত আমি নিজের চোখেই দেখি নাই। কিন্তু যাদের সাথে যারা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পেয়েছে তারা এই দেশের নাগরিককে বিয়ের সাথে করেছে। যদি আপনারা এই সি ক্যাটাগরি ভিসা পেয়ে যান, তাহলে অবশ্যই মনে রাখবেন আপনাদের কিছু ক্যাপিটাল, অর্থাৎ কিছু ইনভেস্ট নিয়ে আসবেন, যে ইনভেস্টটা এখানে ইউজ করতে পারবেন বা অন্য দেশে যদি মুভ করেন, মনে করেন যেটা ইজি রয়েছে পর্তুগাল বা স্পেন, তাহলে অবশ্যই কিছু ইনভেস্ট নিয়ে আসবেন। আর ইনভেস্ট ইনভেস্ট অবশ্যই নিয়ে আসবেন, কমপক্ষে দুই থেকে তিন হাজার ইউরো আপনারা নিয়ে আসতে পারবেন। আর যদি পরিচিত কোনো লোক থাকে তাহলে কোনো তো সমস্যা নাই, এক হাজার ইউরো আনলে যথেষ্ট আপনাকে নিজেকে চলার জন্য। যেহেতু এখানে সব কিছু এক্সপেন্সিভ, আপনি যদি এক মাসের বা দুই মাসের কাউন্টিং করেন, দুই মাসের খরচ মনে করেন যদি ম্যাথ সিস্টেম করেন খান, এখানে তো সাধারণত C category visa নেয় যে খালি ঘুরবে কিন্তু তা তো না, কিন্তু মানুষের উদ্দেশ্য সেটা হচ্ছে যে কাজ করা, স্থায়ীভাবে বসবাস করা, কার্ড করা, পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাওয়া, এইসব উদ্দেশ্য নিয়ে হলে C category visa নিয়ে এখানে আসার উদ্দেশ্য। কিন্তু C category ভিসা তো সাধারণত দেখা যাচ্ছে ঘোরাফেরার জন্য, কিন্তু আমাদের দেশের লোকেরা তো কেউ ঘোরাফেরা করতে পারবে না, কিন্তু সবাই না, কিন্তু আমাদের মতন যারা প্রবাসী লাইফে যারা আছে তারা, বা বাংলাদেশে অনেক বেকারত্ব লোক আছে, তারা এখানে অ্যাপ্লাই করে সি ক্যাটাগরির জন্য, কিন্তু তারা এখানে এই উদ্দেশ্যের জন্য আসে, এখান থেকে অন্য দেশে মুভ করবে, দা আসসালামে কেস মারবে নিজেকে চলার জন্য। যেহেতু দেশে কিছু করার ওয়ে নাইকা, আমাদের দেশে ওভার পপুলেশন এটা জানি, কিন্তু কিছু ওয়ে যদি থাকতো কেউ তাহলে বিদেশে আসতো না। তো সর্বশেষভাবে আমি আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।